ইসলাম ও ঈমান এক না ভিন্ন? এই জিনিসটা আগে আমাদেরকে জানতে হবে, কারণ আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। ধর্ম কি? ইসলাম। তো আরেকটা বিষয় হচ্ছে ঈমান, আরেকটা বিষয় কি? এই দুটা কি এক না ভিন্ন? আগে এই জিনিসটাই আমাদের জানতে হবে। সহজেই যদি বলে দেই, ইসলাম ও ঈমান এক নয়। ইসলাম ও ঈমান এক নয়, ভিন্ন। ঈমান হচ্ছে বিশ্বাসের নাম, ঈমান হচ্ছে বিশ্বাসের নাম, আর ইসলাম হচ্ছে আমার আমলের নাম, কর্মের নাম। আরও পার্থক্য আছে, আপাতত বোঝার জন্য সহজভাবে এটা বলছি। ঈমান ও ইসলামের পার্থক্যটা পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলা হয়েছে। ঈমান ও ইসলামের পার্থক্য সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফে বলা হয়েছে। এই বিষয়ে সবচেয়ে সুস্পষ্ট বিষয়টি হচ্ছে হাদিসে। কোথায়? হাদিসে। এই হাদিসখানা সহিহ মুসলিম শরীফ আসছে, সহিহ বুখারী শরীফ আসছে। আমি সহিহ মুসলিম শরীফ থেকে হাদিসখানা আলোচনা করব। সহিহ মুসলিম শরীফের একেবারেই প্রথম হাদিস, এটার নাম হচ্ছে কিতাবুল ঈমানের প্রথম হাদিস। সহিহ বুখারীতেও আছে 50 নম্বর হাদিস। বুখারী ও মুসলিমের তারতম্য পার্থক্যের উপর আমি আলোচনা করতেছি না, কারণ সেটা অন্য টপিক্সে চলে যাবে। আমাদের মূল যেটা দরকার বিষয়বস্তুর সাথে শুধু সেটা আলোচনা করছি। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এক ব্যক্তি রসুলের কাছে আসলেন, রসুলের কাছে আসলেন, আমরা তাকে চিনি না, আমরা তাকে চিনি না। রসুলের কাছে আসলেন, আমরা তাকে চিনি না। তার পোশাক আশাকের মধ্যেও জার্নিংয়ের বা সফরের কোনো চিহ্ন ছিল না। তো এই ব্যক্তি এসে রসুল পাকের সামনে হাঁটু গেড়ে বসলেন, যেভাবে আমরা নামাজে বসি সেভাবেই বসলেন। ওয়াওয়াজা কাফাইহি আলা ফাখিযাইহি, অতঃপর তার হাত দ্বারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতকে ধরলেন। আমি প্রত্যেকটা শব্দের উপর আলোচনা করলে অনেক কিছু বের হয়ে আসবে, কিন্তু আমি বারবার বলছি, কারণ আমি যদি শুধু একটা হাদিসের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি, বিষয়বস্তুর বাকিগুলোর আলোচনা করতে হবে না। তো উদ্দেশ্য কি? আহলে সুন্নত কি বোঝানো। এই জন্য আমি হাদিসের অনেকগুলো শব্দের ইচ্ছে থাকলেও আমি ওদিকে যাচ্ছি না। কথা বুঝে আসছে? হাদিসে রসুল পাক বলছেন যে ওই ব্যক্তি রসুলের সামনে এসে নবীজির হাত ধরলেন, বললেন, কলা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম, হে রসুল আপনি আমাকে বলুন ইসলাম কাকে বলে।
মনোযোগ দেন, ইসলাম কাকে বলে? তো বলা হচ্ছে, রসুল পাক বলছেন, কলা ফাকালা রসুল ইসলামা, আমাদের নবীজি বলছেন, আল ইসলামু, ইসলাম হচ্ছে আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ তুমি সাক্ষী দেবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কলমায়ে শাহাদাত, এক কথায় শেষ, কলমায়ে তাওহীদ ও রিসালাতের সাক্ষী দেবে। ওয়া তাকিমুস সালাত, সালাত কায়েম করবে। ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত দেবে। ওয়া তাসাউমার রমজান, রমজানের রোজা রাখবে। ওয়া তাহাজ্জুল বাইত, এবং আল্লাহর ঘরের হজ করবে। তাহলে ইসলামটা কি? আমার প্রিয় রাসূল বলছেন তুমি শাহাদাত দেবে। কি দেবে? তাওহীদ ও রিসালাতের শাহাদাত দেবে, সালাত কায়েম করবে, যাকাত দেবে, রমজানের রোজা রাখবে, হজ করবে। এটার নাম ইসলাম। এটার নাম, বুঝছেন আপনারা? মনোযোগ আছে এদিকে? কারণ আমি আপনাদেরকে সুরের ওয়াজ করতেছি না, গল্প কিচ্ছার ওয়াজ করতেছি না, আমি ওই ওয়াজ করতেছি যে ওয়াজ সম্পর্কে বলা হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন মজলিসে কেউ গুনাহের বোঝা নিয়ে বসলে উঠলে সে মাসুম, গুনাহ দূর হয়ে যায়। তবে শর্ত হচ্ছে আপনাকে দিন জানার জন্য বসতে হবে, আপনার ভিতর নিয়ত থাকতে হবে যে আমি দিন শিখব, বসবো, আমার হালে আমি থাকবো, আমার মতো আমি টাইম পাস করব, কখন প্যাকেট আসবে তারপর চলে যাব, একটু সুর শুনলাম, কিচ্ছা গল্প শুনলাম, শেয়ার শুনলাম, সুবহানাল্লাহ মারহাবা এগুলো বললাম, ওয়াজ মাঠের ওয়াজ মাঠে রাখি গেলাম, এই নিয়তে জীবনকে জীবন চলে বসলেও না দিনের ফায়দা হবে, না আপনার ফায়দা হবে, না সমাজের ফায়দা হবে। শুধু ফায়দা হইব কার? বাবুর্চির ফায়দা হইব, কার ডেকোরেশনওয়ালার ফায়দা হইব, কার স্পিকারওয়ালার ফায়দা হইব, কার মুদির দোকানদারর ফায়দা হইব, কার কতক্ষণ এগিনেরই, মানে অর্থাৎ ইতারা বেশি কিনি ফায়দা, এই ফায়দা ইতারা রইব, অন্যেরও ফায়দা নাই, সমাজেরও ফায়দা নাই, দিনেরও ফায়দা নাই। আর সবচেয়ে বেশি ফায়দা কার? শয়তানের। এজন্য মনোযোগ দিয়ে শুনেন, ইসলাম কি? প্রশ্নের উত্তরে কি বলছেন রসুল? শাহাদাত, তাওহীদ ও রিসালাতের সাক্ষী, এরপর নামাজ, রোজা, হজ, যাকাত। পাঁচটার নাম কি? আজকে পাঁচটার নাম কি? তাইলে এই পাঁচটা সুন্নিদের কাছে আছে, সুন্নিরা মুসলমান, সুন্নিরা। এই পাঁচটা কওমিদের কাছে আছে, তারাও মুসলমান। এই পাঁচটা শিয়াদের কাছে আছে, তারাও মুসলমান। এই পাঁচটা আহলে হাদিসের কাছে আছে, তারাও মুসলমান। এই পাঁচটা রাফেজিদের কাছে আছে, তারাও এক কথায় শেষ, যাদের কাছে পাঁচটা জিনিস পাওয়া যাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কলমায়ে শাহাদাত, তাওহীদ ও রিসালাতের সাক্ষী, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটা পাওয়া গেলেই সে মুসলমান। তাকে কাফের বলার সার্টিফিকেট, কাফের বলার এই লিজ কখনো কেউ দেয় নাই। তার অর্থ, যেহেতু এই পাঁচটা আছে, কোনো অবস্থাতেই কোনো মুসলমানকে কথায় কথায় কাফের বলার সুযোগ নাই, সুযোগ। কিন্তু আজকে আমরা সেই সুযোগ সবাই ভঙ্গ করতেছি। সুন্নিরাও ন মিলিলে এক ফিরের সারিত আরেক ফিরের কাফের, কওমিরা বাতেলরা তো আছেই, হয় মাজারত গেইয়ুস তুই কাফের, অডে গেইয়ুস তুই কাফের। মানে কাফেরটা এক প্রকার একটা গালির মতোই গেছে, যেভাবে ওই বিভিন্ন ফুটপাতের ছেলেরা দেয়। এগুলো উলামায়ে কেরামদের শব্দের মধ্যে আর নাই। এই জন্য মাথায় রাখতে হবে, ইসলাম হচ্ছে পাঁচটা বুনিয়াদের নাম। কয়টি? পাঁচটি বুনিয়াদের নাম ইসলাম। শাহাদাত, তাওহীদ ও রিসালাতের, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটার নাম ইসলাম। তো সেই হিসাবে শিয়া, খারজি, রাফেজি, মুতাজিলা, আহলে হাদিস, কওমি সবাই, আমরা সুন্নি সবাই কি মুসলমান, সবাই ইসলাম, সবাই ইসলাম, সবাই। এবার একটু মনোযোগ দেন, কিন্তু কাদিয়ানি ইসলাম নয়। কাদিয়ানি প্রশ্ন করতে পারেন কেন? উত্তর, কারণ তারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে তারা নাই। তারা শাহাদাত তাওহীদের সাক্ষী দেয়, তাওহীদের সাক্ষী, কিন্তু রেসালতে এসে আমার নবীকে খাতামুন নবীন মানে না, রসুলকে খাতামুন নবীন। তো রসুলকে যখন খাতামুন নবীন মানে না, তাহলে সে কি আর ইসলামের পাঁচটা ভিত্তির মধ্যে আছে? সরে গেছে না? এই অনুরূপ কেউ ধরেন তাওহীদ ও রেসালতের সাক্ষী দিল, সে নামাজও পড়ে, রোজাও রাখে, যাকাতও দেয়, সে হজকে অস্বীকার করে, তাহলে পাঁচটার থেকে একটা চলে গেছে, সে আর ইসলামে আছে? কেউ তাওহীদ ও রেসালতের সাক্ষী দেয়, খানায় কাবাও মানে, রমজানের রোজাও মানে, যাকাতও মানে, নামাজের কথা বললে হয়তো নামাজ কিনলে ফরন লাগবে, অর্থাৎ নামাজকে অস্বীকার করে, তাহলে এই ব্যক্তি আর ইসলামের দায়রায়ে ইসলামের মধ্যে সে নাই। ইসলামের যে পাঁচটি ভিত্তি সেখান থেকে সে সরে গেছে। এই জন্য ইসলামের যে পাঁচটা ভিত্তি, এটার মধ্যে যদি কেউ থাকে সে মুসলমান। সে কি? তাহলে মুসলমান কারে হয় বুঝছেন তো? এবার আসেন, এই ব্যক্তি রসুলকে দ্বিতীয় আরেকটা প্রশ্ন করল। কে? যিনি প্রশ্ন করতেছে উনি রসুলকে প্রশ্ন করলেন। সেকেন্ড প্রশ্ন, ক্বালা ফাআখবিরনি আনিল ঈমান, এবার আপনি আমাকে বলুন ঈমান কাকে বলে। কি বলছে? ঈমান কাকে বলে? তো ক্বালা, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আন তুমিনা বিল্লাহি, তুমি আল্লাহকে বিশ্বাস করবে, ওয়া মালাইকাতিহি, তার রসুলকে বিশ্বাস করবে, ওয়া কুতুবিহি, কিতাবকে বিশ্বাস করবে, ওয়া রসুলিহি, তার রসুলকে বিশ্বাস করবে, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালকে বিশ্বাস করবে, ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো ও মন্দকে তুমি বিশ্বাস করবে। তাহলে ঈমান কি? আল্লাহকে বিশ্বাস করা, ফেরেশতাকে বিশ্বাস করা, কিতাবকে বিশ্বাস করা, রসুলকে বিশ্বাস করা, আখিরাতকে বিশ্বাস করা, তকদীরের ভালো মন্দকে বিশ্বাস করার নাম ঈমান। তাহলে ঈমানের শাখা কয়টা? আপাতত এমনি ঈমানের শাখা 70টা, সেটা ভিন্ন বিষয়, কিন্তু মৌলিক ঈমানের ভিত্তি কয়টি? 6টি। এই 6টি কি কি? আল্লাহকে, ফেরেশতাকে, কিতাবকে, রসুলকে, আখিরাতকে, তকদীরের ভালো মন্দকে বিশ্বাস করার নাম ঈমান, বিশ্বাস করার নাম। আর এই জায়গায় এসে বিশ্বাস দুই রকম হয়ে যায়। কয় রকম? একটা হচ্ছে সঠিক বিশ্বাস, একটা ভুল বিশ্বাস। একটা কি বিশ্বাস? সঠিক বিশ্বাস, একটা ভুল বিশ্বাস। কাকে দিয়ে দেখাবো? আর হাফেজ আরিফ সামনেই, আমি ওনাকে দিয়ে দেখাই, আমাদের শ্রদ্ধেয় হাফেজ আরিফ সাহেবকে দিয়ে দেখাই। আমার শ্রদ্ধেয় শাহ আলম কন্ট্রাক্টর সাহেব বলছেন যে আমি বিশ্বাস করি আরিফ সাহেব ভালো। উনি বলতেছে যে আমি বিশ্বাস করি আরিফ। আমি প্রোটেস্ট করলাম যে আপনি এটা কি বলতেছেন, আমি তো বিশ্বাস করি উনি খারাপ। তাহলে দোনোজনেই বিশ্বাস করি, খুব মনোযোগ দেন, দোনোজনে বিশ্বাস, কিন্তু একজন ভালো একজন খারাপ। তাহলে বিশ্বাস ঠিকই আছে, কিন্তু কয় রকম হলো? দুই রকম। আরো সহজে বুঝাই, একজন বাইজিদ থানার সামনে একজন আরেকজনকে এইভাবে হাত দিল পিছনে, এই যে এখন দিছি আস্তে করে হাত দিল বাইজিদ থানার সামনে। তো এখানে আসলো কথাটা কিভাবে? হয় বাইজিদ থানায় একটা আরেকটারে মারছে এমন তাপ্পর, এক তাপ্পর খায় বেড়া ঘুরে ঘুরে গেছে। তো আপনি শুনে বিশ্বাস করছেন? বিশ্বাস করছেন না নাকি বিশ্বাস করছেন? আরেকজন এসে বলল, হয় বাইজিদ থানায় আজকে একটা আরেকটারে থাপ্পড় দিছে, একটা আরেকটারে, মনোযোগ, থাপ্পড় দিছে, সেটাও কেউ কেউ বিশ্বাস করলো। তাহলে এখন বিশ্বাসটা যারা এখানে শুনছে খবরটা, তাদের বিশ্বাস কয়রকম হলো?
আচ্ছা, আর কেউ যদি আসে এটা বলে যে থাপ্পড় দিতে চাইছিল, থাপ্পড় দেয় না, এমনি হাতটা লাগাইছে, এখন কয় রকম হলো? তাহলে বিশ্বাস কিন্তু সবার মনে ঢুকছে না, যে যেটা শুনছে সে সেটাই। এখন আল্লাহ, ফেরেশতা, কিতাব, রসুল, আখিরাত, তকদিরের ভালো মন্দকে বিশ্বাস করার নাম, ঠিক আছে? কিন্তু কেমন বিশ্বাস? এই জন্য বলছি মনোযোগ লাগবে এখন আপনাদের। কেমন বিশ্বাস? একজন বলছে আমি আল্লাহকে বিশ্বাস করি, তো কিরকম বিশ্বাস করেন? কয় আমি বিশ্বাস করি আল্লাহ সব জায়গায় নাই। আরেকজন বলতেছে আমি আল্লাহকে বিশ্বাস করি, কেমন বিশ্বাস করলেন? আল্লাহ সব জায়গায় আছে। আরেকজন বলতেছে আমি আল্লাহকে বিশ্বাস করি, কেমন বিশ্বাস করেন? আল্লাহ সব জায়গায় সব কিছুর ভিতরে আছে। কথা কয় রকম? কয় রকম? আরো অনেক রকম আছে, আপাতত কয় রকম দেখাইলাম। এখন আসেন, যে বলল আল্লাহ সব জায়গায় নাই, সব জায়গায়, তারে জিজ্ঞেস করলাম তো আল্লাহ সব জায়গায় নাই থাকলে কই? কয় আল্লাহ আরশের মধ্যে আছে। কই আছে? আরশে আছে। আরশ কোথায়? কয় আরশ হচ্ছে সাত আসমানের উপরে। আচ্ছা, এখন যে বলছে আল্লাহ সব জায়গায় আছে, তারা জিজ্ঞেস করলাম আল্লাহ সব জায়গায় আছে? বলছে হ্যাঁ, আল্লাহ সর্বত্র বিরাজমান, সর্বত্র বিরাজমান, সব জায়গায় তিনি আছেন। আরেকজন বলল আল্লাহ সব জায়গায় আছে, সব কিছুর ভিতরে আছে। তার বললাম তুমি এটা কি বললা? কয় আল্লাহ হ্যাঁ সব জায়গায় সব কিছুর ভিতরে আছে, আল্লাহ না থাকলে কোনো কিছু বেঁচে থাকে না, সব কিছুর ভিতরে আল্লাহ আছে। এখন এই তিন রকমের বিশ্বাসের ক্রিয়াটা দেখেন, ক্রিয়া প্রতিক্রিয়াটা কেমন হতে পারে একটু বুঝে নেন। আমাদের মাহফিলের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করতেছি, এদিক থেকে সাউন্ডগুলো একটু বন্ধ করেন। এই তিন রকম বিশ্বাসের ক্রিয়া প্রতিক্রিয়াটা দেখেন। যে বিশ্বাস করছে আল্লাহ সব জায়গায় নাই, আরশে বসে আছে, তার প্রশ্ন, তার কথার থেকে একটা প্রশ্নের জন্ম হয়, আল্লাহ যদি আরশেই থাকে সাত আসমানের উপরে, তাহলে আমি কাবার দিকে কেন ফিরে নামাজ পড়ব? কারণ তো আমার ওদিকে ফিরা উচিত যেদিকে তিনি আছে। যে বলতেছে আল্লাহ সব জায়গায় আছে, তাকেও প্রশ্ন, তাহলে আমি শুধু কেবলা একটা দিক কেন, বাকি তিন দিকেও তো কেবলা বানাইতে পারতাম। আর যে বলে আল্লাহ সব জায়গায় সব কিছুর ভিতর আছে, তাহলে প্রশ্ন, তাহলে তো মাটির মূর্তিকেও সেজদা করা যায়, সেটার ভিতরে আল্লাহ আছে।
আমি বুঝতে পারিনি। তাহলে এই যে আল্লাহকে বিশ্বাস করি, কথাটা সহজ, কিন্তু কেমন বিশ্বাস করি, আল্লাহর সিফতটা কি, তার গুণটা কি, আল্লাহর পরিচয়টা কি, এই গুণটা পরিচয়টা দিতে গিয়েই তিন রকম পার্থক্য হয়েছে না? এটা তিন রকম না, এরকম পার্থক্য অনেক রকম হয়ে যায়। তো অনেক রকম যখন হয়ে যায়, সবগুলো সঠিক হয় না, সঠিক হয় কয়টা, আর মিথ্যা হয় অনেকটা। সবসময় মনে রাখবেন, সত্য হয় কয়টা? সত্য কখনো দুইটা হতে পারে, কিন্তু মিথ্যা অনেক রকম হইতে। তাইলে এই যে আল্লাহ পরিচয়টা কি, এটা দিতে গিয়ে অনেক রকম হয়ে গেল, সত্য একটা, বাকিগুলো ভুল। এই যেটা সত্য সেটার নাম ঈমান, সেটার নাম অর্থাৎ সঠিক বিশ্বাস। আর বাকি যতগুলো ভুল, এগুলো সবগুলোর নাম মুনাফিকি। এগুলোর নাম কি? এগুলোর নাম কি? মুনাফিকি। এখন বুঝে আসছে? এখন বিষয়টা বুঝছেন? অনুরূপ 2 নম্বর ফেরেশতা, এরপর 3 নম্বরে গিয়ে কিতাব, 4 নম্বরে গিয়ে রসুল। রসুলকে আমরা সবাই বিশ্বাস করি, সবাই বলি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু যদি বলি নবীর পরিচয় দাও, কয় নবীজির পরিচয় হচ্ছে, দেখেন মনোযোগ, এটা আমাদের উস্তাদ প্রফেসর ডক্টর মাসুদ আহমদ, হ্যাঁ, প্রফেসর ডক্টর মাসুদ আহমদ আমাদেরকে বলছেন, আপনাদেরকে বলতেছে, এটা ওনার বাস্তব জীবনের ঘটনা। উনি বলতেছেন যে উনি দিল্লি থেকে বেলোর যাচ্ছেন ট্রেনে করে। তো ওই অনেক কথাবার্তা হচ্ছে, তো হতে ওখানে কথা হতে হতে একজন বলতেছে, ও খ্রিস্টান, সে পরিচয় দিল তার নবীর, আমার নবী ঈসা, উনি মা বাবা ছাড়া পৃথিবীতে আসছেন, উনি মাটি দিয়ে পাখি বানিয়ে ফু দিলে সেটাও প্রাণ জীবিত হয়ে যেত, উনি কুষ্ঠরোগীকে হাত বুলালে ভালো হয়ে যেত। আরেকজন বলছে, সে ইহুদি, সে বলছে আমার নবী মুসা, উনি আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহ ওনার সাথে কথা বলতো, উনি লাঠিকে নিক্ষেপ করলে সাপ হয়ে যাইত, ওনার তা প্রশংসা করতেছে। তো এক ভাই বলতেছে, কয় আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, উনি এমন নবী, উনি আমার মতো মানুষ, আমার মতো মানুষ, ওনাকে সম্মান করলে শিরিক হয়ে যায়। মনোযোগ দেন, উনি আমার মতো মানুষ, ওনাকে সম্মান করলে শিরিক হয়ে যায়। নামাজে এবাদতের সময় ওনার খেয়াল করলে পশু পাখির খেয়াল করা বহুত ভালো। উনি কোনো কিছু জানে না, উনি অজ্ঞ, উনি মূর্খ, উনি পর্দার ওই পাশে কি আছে সেটা জানার পর্যন্ত জ্ঞান ওনার কাছে নেই।
পরিচয় দিল নবীর। তো মাসুদ সাহেব বলতেছে, বলতে তার কথা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি বললাম, ভাই আমার নবীর পরিচয়টা একটু শুনেন। বলে বলেন। বলে আমার নবী এমন নবী, ওনার নবী, আমার নবীর নামও মোহাম্মদ, আমার নবীর নামও, কিন্তু আমার নবী কি জানে জানেন? আমার নবী আর রহমান আল্লামাল কোরআন। যেহেতু আমার নবীর টিচার আল্লাহ, উনি সব কিছু জানে, জানে না এমন কোনো বিদ্যা নেই। আমার নবী এমন নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ ওনাকে রহমত করে পাঠাইছে। এমন কোনো সাই নাই যেখানে আমার নবীর রহমত নাই। আমার নবী মানুষ, আমার মতো মানুষ, কারণ আল্লাহ বলছেন বাশারুম মিসলুকুম, কিন্তু উনি নূরের, কারণ আল্লাহ বলছেন কদ জাকুম মিনাল্লাহি নূর। এতটুকু বলতে না বলতে ওখানে যারা শুনতেছে সাধারণ পাবলিক, সেখান থেকে দুই তিনজন হিন্দু বলতেছে, কয় আপনার নবী এনে বোঝা যায় সবচেয়ে দামি, এটার প্রতি ঈমান আনা উচিত। বুঝেন নাই, এটা মনে করতেছেন একটা গল্প কাহিনী, এখানে একটা বুঝার বিষয় আছে। সেটা কি? এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আমারও নবী, কওমিরও নবী, খারজিরও নবী, রাফিজিদেরও নবী, উনি কাদিয়ানি ব্যতীত আহলে হাদিসদেরও নবী। সবাই বলে আমরা মুহাম্মদের উম্মত, কিন্তু পার্থক্য কোথায় বলেন দেখি। আপনার নবীর পরিচয় দেন। আপনি যে মুহাম্মদের উম্মত, আপনার নবী মুহাম্মদ, ওনার একটা পরিচয় দেন। তো পরিচয় দিচ্ছে কেউ কেউ কেমন, কয় আমার নবী মুহাম্মদ, ওনার পিতামাতা কাফের ছিল, নবীর বাপ পরিচয় দিচ্ছে। আর আমরা বলছি আমার নবী মুহাম্মদ, ওনার পিতামাতা মুমিন ছিল, জান্নাতি ছিল, যেহেতু সেটা আইয়ামে ফিতরত ছিল। কেউ বলছে আপনার নবীর পরিচয় দেন, তো পরিচয় দিচ্ছে কি? কয় আমার নবী আমার মতো মানুষ, আমার মতো মানুষ। আমরা আহলে সুন্নতকে প্রশ্ন করে আপনার নবীর পরিচয় দেন, আমরা বলি আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, কোনো কিছুর ওই নবীর সাথে তুলনা হয় না। তিনি নূরের মানুষ, মানুষ তবে নূরের, তিনি মানুষ তবে নূরের, নূর তবে মানুষ, নূর তবে মানুষ, মানুষ তবে নূর। কারণ শুধু যদি নূর বলে ফেলি তাহলে সেটা ফেরেশতার সিফত, এই জন্য মানুষ বলতে হবে। উনি নূরের মানুষ, মানুষ তবে নূরের। শুধু মানুষও বলা যাবে না, তাহলে আমার মতো হয়ে গেল। শুধু নূরও বলা যাবে না, ফেরেশতার হয়ে গেল। না, উনি নূরের মানুষ। কিসের মানুষ? জিজ্ঞেস করলাম আপনার নবীর পরিচয় দেন তাদেরকে, তো ওরা পরিচয় দিচ্ছে আমার নবী, আমাদের নবী এমন নবী, পর্দার ওদিকে কি আছে সেটাও জানে না, পর্দার ওদিকে কি আছে সেটাও জানে না। আমাদেরকে প্রশ্ন করলো সুন্নিদেরকে, আপনার নবীর পরিচয় দেন। আমরা বললাম, আরে আমার নবীর পরিচয় কি দিব? বলছে না, উনি কতটুক জানে, কতটুক জানে কি পরিচয় দিব? যার দৃষ্টি থেকে, যার দেখা থেকে আল্লাহ অদৃশ্য নয়, আল্লাহর চেয়ে বড় অদৃশ্য কি আছে? আল্লাহর চেয়ে বড় অদৃশ্য কি আছে? আল্লাহ যার দৃষ্টি থেকে অদৃশ্য নয়, তার থেকে কোনো কিছু আর অদৃশ্য থাকতেই পারে না। এই যে এটা হচ্ছে ঈমান। এটা কি? তাহলে এখানে নবীর পরিচয় দিতে গিয়ে এক একজন এক এক রকম বলে, সেখানে সত্য হইতে পারে একটা, সত্য হইতে পারে এই একটাই সত্য, বাকি সবগুলো মিথ্যা। একটাই সত্য, বাকি সব, যেটাই সত্য সেটাই ঈমান, মুমিন, বাকি যা মিথ্যা সেগুলো সব মুনাফেক, সেগুলো সব। অনুরূপ এই যে ঈমানের ছয়টা বিষয় কি কি বলেছিলাম? আল্লাহ, ফেরেশতা, কিতাব, রসুল, আখেরাত, তকদিরের ভালো মন্দ। এই ছয়টাকে পরিচয় দিতে গিয়ে অনেক রকম হয়ে যায়। তো সেখান থেকে যেটা সঠিক সেটার নাম ঈমান, যেগুলো ভুল সেটার নাম মুনাফেক, যেগুলো ভুল সেটার নাম মুনাফেক। এই হাদিসখানা এতটুক পুরো আলোচনা করে নেই, এতটুকু আপনাদের বুঝতে কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে? তাইলে ইসলাম কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কলমায়ে শাহাদাতের নাম। নামাজ, রোজা, হজ, যাকাত, কলমায়ে শাহাদাতের নাম। ঈমান কি? আল্লাহ, ফেরেশতা, কিতাব, রসুল, আখেরাত, তকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস করার নাম। সঠিকভাবে বিশ্বাস করলে মুমিন, ভুলভাবে বিশ্বাস করলে মুনাফেক। ভুলভাবে বিশ্বাস করলে মুনাফেক।